রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে শুভ উদ্বোধন হলো বাজি বাজার। শুক্রবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে রায়গঞ্জ স্টেডিয়ামে উদ্বোধন করা হয় বাজি বাজারের। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠান উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, বণিক সভার প্রতিনিধি অতনু বন্ধু লাহিড়ী সহ অনেকেই। আজ থেকে শুরু হলো এই বাজি বাজার, যা চলবে আগামী একুশে অক্টোবর পর্যন্ত। সকাল এগারোটা থেকে রাত্রি দশটা পর্যন্ত বাজি বাজার খোলা থাকবে। এখানে মোট পঞ্চাশটি স্টল খোলা হয়েছে। সমস্ত রকম নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে বাজি বাজারে। সকলকে এই বাজি বাজারে এসে পরিবেশ বান্ধব বাজি ক্রয়ের ব্যাপারে আহ্বান জানিয়েছেন পৌর প্রশাসক। রায়গঞ্জ পৌরসভার সুন্দর ব্যবস্থাপনার মধ্যে দিয়ে এই বাজি বাজারকে স্বাগত জানিয়েছেন মহকুমা শাসক এবং ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান।
বাজি বাজার আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুসারে সারা রাজ্যেই হচ্ছে, বিভিন্ন ব্লক মিউনিসিপ্যালিটিতে, আমাদের রায়গঞ্জ স্টেডিয়ামেও হচ্ছে সতেরো থেকে একুশ তারিখ। এটা আমাদের তৃতীয় বর্ষ চলছে। পৌরসভা খুব ভালো একটা ব্যবস্থাপনা রেখেছে, পঞ্চাশটা স্টল রয়েছে এবং শিল্পসাথী যে পোর্টাল, সেই পোর্টালের মাধ্যমে যারা বাজি বিক্রয় করছেন তারা লাইসেন্স পেয়েছেন এবং তারা এখানে বাজি বিক্রয় করছেন এবং অবশ্যই গ্রিন ফায়ার ক্র্যাকার্স বিক্রি হবে। প্রত্যেকটা বাজির যে প্যাকেট রয়েছে তার মধ্যে পার্টিকুলার কিউআর কোড রয়েছে। যে কোনো ক্রেতা যদি মনে করেন যে তার কিউআর কোড স্ক্যানার দিয়ে ওটা স্ক্যান করলে কিন্তু একদম টোটাল প্রোডাক্টের ডিটেলস চলে আসবে। সুতরাং কোনো রকম কোনো ফেক বা কোনো নকল কোনো কিছু বিক্রি করার কোনো স্কোপ নেই কোনো এন্ডে। এটা ক্রেতারা নিজেরাও টেস্ট করে দেখতে পারেন, আমরাও কিছু চেক করে দেখলাম, স্যাম্পেল চেক করে। আর এমনিতে এখানে ফায়ার এক্সটিংগুইশার রয়েছে, এখানে ফায়ার ডিপার্টমেন্টের আধিকারিকরা রয়েছেন, তারা ফায়ার এক্সটিংগুইশার রেখেছেন যদি কোথাও কোনো রকম কোনো সমস্যা হয় সেই জন্য থাকবে। আর নর্মালি আমাদের যে টাইম আছে সেই টাইমিংয়ের মধ্যেই বাজি বিক্রি হবে। আর একটি স্টলও দেখলাম, সেখানে দেখলাম যে বাজি বিক্রি করলে গাছ দেওয়া হচ্ছে, খুব অভিনব একটি উদ্যোগ। কারণ গ্রিন ফায়ার ক্র্যাকার্স হলেও যতই আমরা বাজি জ্বালাই আলো হয়, কিন্তু তার সাথে ধোঁয়াও হয়, পরিবেশ দূষণ হয়। তো এই পরিবেশ দূষণ রোধ করার জন্য আমাদের গাছ রোপণ করা দরকার। তো এই বৃক্ষরোপণের দায়িত্বটা একজন বিক্রেতা নিয়েছেন, ওনাকে সাধুবাদ জানাই। আশা করছি যে ওনাকে দেখে অন্যান্য যারা বিক্রেতা রয়েছেন তারাও এগিয়ে আসবেন এবং উনি যেরকম আজকে ট্রেন্ড সেটার হয়েছেন, আগামী দিনে তারাও এই জাতীয় কোনো উদ্যোগ নেবেন, অভিনব উদ্যোগ, যাতে আমাদের পরিবেশ বাঁচে। আমাদের আনন্দ যেরকম করতে হবে দীপাবলিতে, তার সাথে আমাদের পরিবেশকেও সুরক্ষিত করতে হবে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য হওয়া উচিত। তো এমনি ওভারঅল সব কিছু ভালোই আছে।
অন্যান্য জায়গায় যে সমস্ত বাজি বিক্রি হচ্ছে সেই ক্ষেত্রে আপনার।
তা অন্য জায়গায় প্রথম কথা, সরকারি তরফ থেকে যে নির্দেশ দেওয়া রয়েছে যে বাজি বাজারেই বাজি বিক্রয় হবে এবং গ্রিন ফায়ার ক্র্যাকার, যদি অবিন্যস্তভাবে বা কোথাও বিক্ষিপ্তভাবে কোনো দোকানে বাজি বিক্রি হয় সেটা অবশ্যই প্রশাসনকে জানাতে হবে, প্রশাসন ব্যবস্থা নেবে। কারণ যেগুলো খোলা বাজারে বিক্রি হচ্ছে হয়তো গোপনে, সেগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে যে এইবারের বাজি নয় এবং গ্রিন ফায়ার ক্র্যাকার্সও নয়। তো সেটা আমাদের মনে হয় যে অনেক সময় প্রশাসনের নজরে আসেন। এটা সাধারণ মানুষের উচিত যে অন্য মানুষের সেফটি সিকিউরিটির কথা ভেবে প্রশাসনকে জানানো, তাহলে সেক্ষেত্রে কিন্তু পুলিশ অবশ্যই বাজি বাজেয়াপ্ত করবে এবং অলরেডি চলছে, বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতেও পাচ্ছি প্রচুর পরিমাণে নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত হচ্ছে, প্রত্যেক বছরই হয়। তো সেক্ষেত্রে প্রশাসন সদা সতর্ক আছে, আপনারা জানালেই আমরা কিন্তু ব্যবস্থা নেব।
প্রথম এসছেন রায়গঞ্জে এই বাজি যে আমাদের বাজার হচ্ছে, সেই বাজারে উদ্বোধনও করলেন আমাদের চেয়ার পৌর প্রশাসকের সঙ্গে, কি বলবেন আজকে?
আমার তো হঠাৎ করে এখানে আসা, এখানে আমাদের পৌরসভায় আমাদের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস মহাশয় আছেন, উনি আমাদের উপপ্রশাসক অরিন্দম সরকার আছেন। ওনারা অনুরোধ করলেন যে যখন আপনি আসছেন তখন চলেন এই উদ্বোধনী বাজে বাজারে যে উদ্বোধনী কর্মসূচিতে। এখানে এসডিও সাহেবও আছেন। এখানে খুব ভালো লাগছে যে অনেকগুলো দোকান এখানে বাজি বাজারে বসছে। এখন আগামীকাল থেকে এটা পুরো স্পিডে চলে আসবে কেনা বেচাটা। তো বাজি বাজারের জন্য সরকারি নির্দেশই আছে, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে সব জায়গায় আলাদা করে বাজির বাজার করতে হবে। সেখানে যত বাজি যারা বিক্রি করেন তারা সব ওখানে স্টল করবেন, স্টল করে ওখানে বিক্রি করবেন। ওখানে কিছু নিয়ম কানুন আছে, মাননীয় উচ্চ আদালতেরও কিছু নিয়ম আছে, গ্রিন গ্রিন ক্র্যাকার ছাড়া অন্য কিছু বিক্রি করা যাবে না। সেটাই এসডি সাহেব ঘুরে ঘুরে দেখে নিচ্ছেন বারকোড দিয়ে যে এটা অ্যালাউড আছে কিনা। তো যেগুলো সরকারিভাবে যেগুলো ক্র্যাকার্স অ্যালাউড আছে সেগুলোই এখানে বিক্রি হবে। তো আমি সবাইকে, বিশেষ করে যারা এখানে বাজি কিনবেন বা যারা বিক্রি করবেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা শুভেচ্ছা জানাচ্ছি। দীপাবলির শুভেচ্ছা, কালী পুজোর শুভেচ্ছা এবং ছট পূজার আগাম শুভেচ্ছা।
এতে করে কি সুবিধা হবে?
হ্যাঁ, সুবিধা এই জন্য হবে যাদের দরকার সব এক জায়গায় পেয়ে যাবে। বাজারে তো একটা লাইনে সব বাজির দোকান থাকে না, বাজারে এক জায়গায় একটা দোকান থাকলেও তারপরে আবার অন্য জায়গায় গিয়ে আরেকটা দোকান থাকে। এখানে কম্পিটিটিভ প্রাইসে পেয়ে যাবে, যেরকম বাজি দরকার সে দশটা পাঁচটা দোকানে দেখবে, সেখানে যা যেখানে সস্তা মনে হবে সহজ মনে সেখান থেকে কিনবে। মানে মোটামুটি এক জায়গাতেই ক্রেতা বিক্রেতা সব এক জায়গায় আসছেন, এখান থেকে ক্রেতারও সুবিধা হবে, বিক্রেতারও সুবিধা হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ অনুপ্রেরণায় এবং তৎপরতার মধ্যে দিয়ে মা মাটি মানুষের পশ্চিমবঙ্গ সরকারের পরামর্শক্রমে জেলা শাসকের অতিরিক্ত তৎপরতা এবং ওনার সান্নিধ্যে আমরা রায়গঞ্জ পৌরসভা আমরা এই বাজি বাজার মানুষের জন্য উৎসর্গ করতে পারলাম। এটা খুবই আনন্দের এবং গর্বের যে এই বাজি বাজার করে এক জায়গাতেই নিয়ে আসার মূল উদ্দেশ্য ক্রেতা বিক্রেতা উভয়ের যেমন লাভবান হবেন যে এক জায়গাতেই চয়েস করে বাজি কিনতে পারবেন, ক্রয় বিক্রয় করতে পারবেন, তাছাড়াও সেফটি সিকিউরিটিকে সুনিশ্চিত করাও একটা বড় কাজ। একটা ফাঁকা মাঠের মধ্যে তিন ফিট দূরত্বে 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 দোকান করে পঞ্চাশটা দোকানের বেশি এখানে দোকান করা যায়নি। পঞ্চাশটা দোকানই মানুষ কিনে নিয়েছেন, ব্যবসায়ী বন্ধুরা কিনে নিয়েছেন অত্যন্ত কম মূল্যে, পনেরোশো টাকা মাত্র মূল্যে, একশো টাকা ফর্মের দাম, ষোলোশো টাকায় ওনারা এই ব্যবসা করবার জায়গাটা পেলেন। সতেরো তারিখ থেকে আগামী একুশ তারিখ পর্যন্ত, অর্থাৎ কালী পূজার পরদিন অবধিও এই বাজি বাজার চলবে। বেলা এগারোটা থেকে রাত্রি দশটা পর্যন্ত চলবে। এটা তো আনন্দের এবং গর্বের যে রায়গঞ্জের বাজি বাজারও হয়, রায়গঞ্জের চৈত্রসেলের মার্কেটও হয়, রায়গঞ্জের সমস্ত কিছুর সংমিশ্রণে এই রায়গঞ্জ রাজ্যের মধ্যে, উত্তর দিনাজপুরের মধ্যে একটা উন্নত জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে।
অগ্নি নির্বাপন ব্যবস্থা কেমন?
হ্যাঁ, দারুণ। আমাদের ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে ব্যবসায়ীর পাশে ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবেন।
এবং আমাদের এখনই সম্মানীয় মহকুমা শাসক কিংশুক মাইতি চেক করলেন প্রত্যেকটা বারকোড দিয়ে দিয়ে যে এটা নিয়ন্ত্রণে থাকা গ্রিন ক্র্যাকার্স কিনা, মানে সবুজ আতশবাজি কিনা, সেটা ওনারা চেক চেক করছেন। আরও মানুষ, আরও অফিসাররা চেক করবেন, রায়গঞ্জ থানা প্রশাসন তারাও চেক করবেন এবং এই সম্পূর্ণ সেফটি সিকিউরিটি দেবে আমাদের রায়গঞ্জ থানা। তাদের সাথেও আমাদের মিটিং হয়েছে, তারাও আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে।
বেশ কিছু জায়গাতে শহরে।
রেট হচ্ছে আমরা রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে আমরা মাইকিং এর মাধ্যমে জনগণকে অ্যাওয়্যার করছি যে বাইরে বিক্রি করবেন না, বাইরে কিনবেও।
সত্যবাবু, আজকে বাজির বাজার উদ্বোধন হবে, আপনিও বাজির বাজার দিয়েছেন, কিরকম মনে করছেন এবারে?
আশা করছি রায়গঞ্জের পুলিশ প্রশাসন এবং পৌর প্রশাসন যেভাবে ক্যাম্পেনিং করেছে, ওনারা বাইরের দোকানদার যাতে না আসে, সমস্ত লোক যাতে মালায় মাঠে আসে এবং আপনি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বাইরের সমস্ত দোকানদারদের রেড করেছে, সবাইকে বুঝাইছে, অ্যাওয়ারনেস করেছে, সমস্ত লোককে আহ্বান আহ্বান করেছে যে স্টেডিয়াম মাঠে আসুন, পৌরসভার উদ্যোগে মেলা। আশা করব গতবারের তুলনায় এবছর আরও ব্যবসা ভালো হবে।
এবছর আপনার স্টলে একটা অভিনবত্ব আমরা শুনতে পেয়েছি যে আপনার এখান থেকে বাজি কিনলে পরে তাদের চারা গাছ বিতরণ, এটা কি কারণে?
হ্যাঁ, এটাই কারণ কারণ বোম ফাটানো হলে দেখবেন অনেক ধোঁয়া উড়ে, অনেক মানে পলিউশন হয়। তাই আমি যেরকম মানুষকে বোম বেচার কথা বলছি, সেরকম সাথে গাছও একটা করে দিচ্ছি, তার জন্য কোনো পয়সা নিচ্ছি না, যে আপনি গাছও লাগান বোমও ফাটান, তাহলে পরিবেশের ভারসাম্যটা বজায় থাকে। এই বার্তাটা মানুষকে দিতে চাই।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.